বড়সড় ATM প্রতারণার হদিশ, পুলিশের জালে গ্রেফতার দুই, উদ্ধার 92টি ATM কার্ড। পুজোর মুখে বড়সড় ATM প্রতারণার হদিশ পেল পুলিশ। সোমবার সোনারপুর থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে দুই প্রতারককে, উদ্ধার হয়েছে 92টি ATM কার্ড। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রাজু বর্মন ও সমীর নস্কর। এভাবেই প্রতারকরা দিনের পর দিন প্রতারণা করছিল। বারুইপুর পুলিশ জেলার কয়েকটি থানায় একাধিক অভিযোগ জমা পড়ে। তদন্তে নেমে গোপন সূত্রে পুলিশ জানতে পারে, ওই দিন সোনারপুরের 11 নম্বর ওয়ার্ড এলাকায় একটি ATM এ প্রতারকেরা এসেছে। এরপরই অভিযান চালিয়ে দুজনকে পাকড়াও করে পুলিশ। ধৃতদের জেরা করে ঘটনার আরও তদন্ত চালাচ্ছে পুলিশ। এই দলে আর কে কে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি কোন কোন এলাকায় প্রতারণার জাল ছড়িয়েছিল তাও তদন্ত করে দেখা হচ্ছে। উদ্ধার হওয়া ATM কার্ডগুলি মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে বলে জানান বারুইপুর পুলিশ জেলার এসপি পলাশচন্দ্র ঢালি। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে বারুইপুর পুলিশ জেলার এসপি পলাশচন্দ্র ঢালি এই বিষয়ে কি বললেন শুনুন।
নমস্কার, আপনারা জানেন আমাদের এখন নতুন একটা ক্রাইম যেটা সব দিকে হচ্ছে, ওটা হচ্ছে সাইবার ক্রাইম। এই সাইবার ক্রাইমের মেইন তিনটে স্তম্ভ আছে। এক হচ্ছে ফেক সিম কার্ডস, দুই অ্যাকাউন্টস, ফেক অ্যাকাউন্টস যেখানে টাকা যায়, আর তিন হচ্ছে কল সেন্টার্স যেখান থেকে ফোন করে প্রতারণা করা হয়। এই যে অ্যাকাউন্টস থেকে যখন টাকা ভিকটিমের কাছ থেকে যখন টাকাটা চলে যায়, তারপরে বিভিন্ন অ্যাকাউন্টস থেকে টাকা তুলে ওটাকে আত্মসাৎ করা হয়। আর একটা মেইন ট্রেন্ড যেটা দেখা যাচ্ছে কি, মানুষকে যখন ATM থেকে টাকা তুলতে যায় তখন কিছু লোক, এই দুষ্কৃতীরা, ওদেরকে যেহেতু ওরা অশিক্ষিত থাকে, কিছু বেশিরভাগ ATM টাকে অপারেট করতে পারে না, সুতরাং ওদেরকে সাহায্য করার জন্য কিছু এই দুষ্কৃতীরা এটা সুযোগ নেয়। এই একটা স্কিমে কালকে আমরা একটা পর্দা ফাঁস করলাম, যেটা দেখা যাচ্ছে আমাদের একটা গোপনীয় সূত্র থেকে আমরা খবর পাই কি ওয়ার্ড নাম্বার 11 সোনারপুর থানা, ওখানে PNB একটা ATM counter আছে, ওখানে কিছু দুষ্কৃতীরা এই মোডাস অপারেন্ডি নিয়ে কিছু লোকের চিট করছিল। এই গোপন সূত্রের আমরা যখন খবর পাই, আমরা টিমটা পাঠাই ওখানে। ওখানে পাঠানোর পরে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করি তাহলে ওরা নিজের পরিচয় দিতে পারে না। তারপরে ওদের কাছে একটা অল্টো K10 একটা গাড়ি ছিল, ওই গাড়িটাকে আমরা ভালো করে সার্চ করি, ওদের নিজের সার্চ করি। করার পর আমরা 92 ATM cards পাই, একটা কার্ড হোল্ডার পাই, দুটো আমরা মোবাইল পাই, আর ওই গাড়িটা পাই।
ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে ওরা এই যে 92টা ATM কার্ডস এর কোনো সূত্র বলতে পারে না। সুতরাং আমরা যেটা ইনকোয়ারি করে জানতে পারি কি এই ATM কার্ডস বিভিন্ন লোকের নামে আছে, যেটা কি ওদের পজিশনে পাওয়া গেছে। আমরা তারপরে ওনাদেরকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে যখন ওদেরকে ইন্টিগ্রেট করা হয়, ইন্টিগ্রেশনে ওরা যেটা বললো, ওদের মোডাস অপারেন্ডি একদম স্পষ্ট করে ওদেরকে আমরাকে ব্রিফ করলো কিভাবে করে ওরা। যখন যদি কেউ ATM কিভাবে অপারেট করতে হয় জানতে পারে না, এরা গিয়ে ওদেরকে সাহায্য করার নামে ATM কার্ডটা হাতের খেলায় চেঞ্জ করে দেয়। চেঞ্জ করার পরে ওদের ওই ATM কার্ডটা, আসল যে ATM কার্ড, ওটা নিজেদের কাছে রেখে দিত। 3-4 বার ট্রাই করে, ট্রাই করার পর যখন ATM থেকে টাকা বেরোয় না তাহলে ওরা হতাশ হয়ে ওখান থেকে বেরিয়ে যায়। যখন ভিকটিম বেরিয়ে গেল তারপরে ওরা যেহেতু পিন নম্বর ওখান তখনই ওরা মনে মুখস্থ করে রাখে, পরবর্তীকালে অন্য অন্য জায়গা থেকে ওই ATM কার্ড ইউজ করে ওই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেয়। আমরা এটাকে কালকে পর্দা ফাঁস করলাম। করার পর দুজনকে আমরা, ওই দুজন যে দু লোকটা ওখানে দাঁড়িয়েছিল ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি, প্রপার সিজার করেছি। নতুন BNSS এর আইন অনুযায়ী সার্চ সিজার প্রসিজার ভিডিওগ্রাফি করে আমরা ওদেরকে অ্যারেস্ট করে রীতিমতো কেস করে সোনারপুরে আমরা ওদেরকে 7 দিনের পিসিতে নিয়েছি। এবার ওদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করব, করার পর ওদের অন্য অন্য থানায় কোনো যদি কেস থাকে, আমরা এটা আশাবাদী কি অবশ্যই কেস থাকবে। বিভিন্ন যে আমাদের আনডিটেক্টেড কেসেস আছে ওটাতেও আমরা আশা করি এর কোনো একটা সুরাহা হবে।
তার দুজনের নাম কি?
একজনের নাম হচ্ছে রাজু বর্মন, ওর বাড়ি হচ্ছে বারুইপুরে, আর একজন হচ্ছে সমীর নস্কর। ওটার জন্য আমরা ওদেরকে পিসিতে নিয়েছি। ওদের এই টিমের সঙ্গে আরো কতজন যুক্ত আছে, কোন কোন থানায়, ওটা আমাদের বারুইপুর জেলার মধ্যেও হতে পারে কিংবা জেলার বাইরেও হতে পারে, এটা আমরা তদন্ত করে আরো ওটাকে খুঁজে বের করব। মূলত যারা ATM কার্ড নিয়ে ATM থেকে কিভাবে টাকা তোলে যারা এসব জানে না, ওদেরকেই নিজের পরিচয় দিয়ে একটু হেল্প করার, সাহায্য করার মাধ্যমে করেই ওটাকে ভুল বুঝিয়ে এরা করতো। মানে যারা একটু বয়স্ক লোক, যারা একটু অশিক্ষিত লোক ইন the sense, ওরা ওটাকে অপারেট করতে পারে না ATMটাকে, এদেরকে ওরা টার্গেট করতো।
বয়স্ক লোক।
বলছি ওই 11 নম্বর ওয়ার্ডে ওই কাউন্টারটাকে এরা বেছে নিয়েছিল কেন? না আশেপাশে আরো অন্য কাউন্টারেও এরা হাত দিত?
আমরা গোপন সূত্রে জানতে পারি কি 3টে নাগাদ গতকাল এরা ওই স্পেসিফিক কাউন্টারে গিয়ে এই কাজটা করবে। এবার এর আগে এরা কোথায় কোথায় করেছে, কোন কোন ATM এ গিয়ে ওরা টাকা তুলেছে, ওরা আমরা তদন্ত করে খতিয়ে বের করবো।
টাকা রিকভারি, কত টাকা হাতিয়েছে?
টাকা এখনো রিকভার হয়নি, এখনো টাকা রিকভারি কোনো ফিগার নেই।
এর আগে কি ওই থানা এলাকাতেই কোনো অভিযোগ এসেছিল সোনারপুর থানায় যে ATM কাউন্টারে এরকম প্রতারণার ঘটনা ঘটেছে?
আমাদের কাছে অবশ্যই অভিযোগ আগেও এসেছিল, কিছু কিছু থানায় কেসও হয়েছিল। এবার ওই সব থানার কেসে এরা যুক্ত আছে কিনা এরা তদন্ততে বেরোবে,
কতদিন ধরে যুক্ত থাকে এরা?
ওটা দেখা যাক, তদন্ততে বেরোবে।
এই যে 92টি কার্ড বললেন, এগুলো কি মানে কোথাকার?
এখন ওটা আমরা তদন্ত করে দেখবো কাদের আছে, ওদেরকে ডেকে ওদেরকে 161 স্টেটমেন্ট করে আমরা ওটাকে ইয়ে করব।
স্যার কতগুলো অ্যাক্টিভ আছে?
এখন তদন্ততে জানা যায়।
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।